বন্ধুরা, আমি ব্লগটা এখন থেকেই শুরু করছি। এই দেখুন, আমার মা আমাকে বৃহস্পতিবারের বাসনগুলো মেজে দিচ্ছে, সমস্ত কিছু। যে বৃহস্পতিবার মা মেজে দিচ্ছে, আমি রান্না চাপিয়েছি। এই দেখুন, মাকে বললাম মা চান করে উঠে একটু বৃহস্পতিবারের বাসনগুলো একটু মেজে দাও, তাই মেজে দিচ্ছি। আর দাদা এখনও আসেনি, আর আমার কিন্তু রান্নাঘরে রান্না চাপানো শুরু হয়ে গেছে। চলুন এখন থেকে আমি কি করি না করি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব সারাদিন। চলুন বন্ধুরা, পাশে থাকুন। বন্ধুরা, বৃহস্পতিবারে আমার গোপাল সোনাকে এটা খেতে দেওয়া হয়েছে। এই যে আম চিড়ে বাতাসা আর একটা লক্স জাতীয় ফুড, ড্রাই ড্রাই ফ্রুটগুলো, এগুলোই ওকে এখন দুপুরবেলা দেওয়া হয়েছে। আর এই যে দাদা কিন্তু বৃহস্পতিবার পুজো দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন আমার মা নারায়ণ লক্ষ্মী। এই যে দাদা পুজো দিচ্ছে, দাদা পুজো দিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। মা লক্ষ্মী নারায়ণ দেখছেন পুজো দিচ্ছে, দিয়ে নিই, গোপাল সোনাও খাওয়া হয়ে যাক। স্নান কমপ্লিটই হয়ে গেছে বন্ধুরা। এবার দাদার হয়ে গেলে, আর ছেলে গেছে চুল কাটতে, একটু ছেলে চুল কাটে এলেই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করব। চলুন, দাদা পুজো দিচ্ছে, আমি এখন একটুখানি এবার কী করবো, বসেই থাকবো। চলুন পুজো দেওয়া হোক তারপরে। বন্ধুরা, দুপুরে কি রান্না করেছি মাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে কচু আলুর তরকারি, একটা সব সবজি দিয়ে একটা তরকারি, সেদ্ধ ডাল, আর ডাঁটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর চাটনিটা দেখা, আর হচ্ছে আমড়ার চাটনি। এটা আমার মায়ের তৈরি, আমার না, মা তৈরি করে নিয়ে এসছে খাওয়ার জন্য। আজকে দুপুরে এটাই রান্না করেছি, মাকে খেতে দিয়ে দিয়েছি, মা খেয়ে নি, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।